একটু দেখেন, আপনি দেখেন।
না আসবে, সে এসে এখানে পরিদর্শন করে এখানে ত্রুটিগুলো সে নিজের চোখে দেখবে। আমি বিশ্বাস করি স্যার, একটা কথা বলি, আমরা যে এখানে আছি, এখানে যদি পাঁচতলার চারতলার বাথরুমের সামনে উপদেষ্টার এক মিনিট দাঁড়া করে সেখানে থাকতে পারবে না। সে যদি এখানে দুই মিনিট থাকতে পারে, আমি আন্দোলন বন্ধ করে দেবো স্যার। সে দুই মিনিট ওই জায়গায় দাঁড়াই থাকুক, বাথরুমের সামনে দুই মিনিট দাঁড়ানো
থাকবে কিভাবে? এখানে তো বাথরুম বানাইছে পাঁচশো বেডের জন্য, এখন পঁচিশ হাজার লোক এখানে থাকে ডেলি, তার জন্য তো বাথরুম বানায় নাই, বানাইছে
একটা জিনিস স্যার, একটা পরিকল্পনার মাধ্যমে আগানো যায়।
সেটাই।
আপনি আপনার কাজ করেন, আমরা আমাদের কাজ করি। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এই কষ্ট করে আসছেন।
না, এবং না, ঠিক আছে, অসুবিধা নেই। আমার একটা আহ্বান থাকবে এই বাচ্চাটাকে আপনি আজকে আজকে বন্ধ রাখেন, আবার কালকে শুরু করবেন।
আমার তো
এখানে আপনার জনগণ বৃদ্ধি হয় পাইছে, একাত্তর সালে যে জনগণ ছিল এখন তো তার কয়েক গুণ বাড়ছে, তাই না? সাড়ে সাত কোটি, এখন ধরেন পঁচিশ কোটি। রুগী এখানে পাঁচশো জায়গায় পঁচিশশো হয়েছে, পাঁচ গুণ, কিন্তু পাঁচ গুণ কিন্তু আমার জনবল বাড়ে নাই। জনবল বাড়াতে হবে, অবকাঠামো বাড়াতে হবে, তারপর সাথে সাথে লজিস্টিক বাড়াতে হবে। জব করি, আপনারা তো ধরেন যারা রুগী আসে, হ্যাঁ, তারা একদিন দুই দিন তিন দিন ফেস করে চলে যান, কিন্তু আমি কিন্তু প্রতিদিন ফেস করি, কারণ প্রতিদিনই টানা হেঁচড়া, এখানে ঢোকানো নিতে ওখানে ঢোকানো নিতে হয়। কাপড় যদি ছোট হয় তাহলে কেমন লাগে, এটা তো মানে সবাই জানেন, তাই না? আমার স্যার আজকে একটা ভালো উদাহরণ দিচ্ছে যে এক যেখানে এক পটে আধা লিটার পানি যদি ধরে পাঁচশো এম এল, সে পাঁচশো এম এল এর পরে যদি আপনার আরও দুই মানে দুই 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 হাজার এম এল দেওয়া হয় তাহলে কি হবে? সবই পড়ে যাবে, ছড়াই যাবে, নষ্ট হবে। এখানে তো সেটা হচ্ছে। এখন এই সমাধানটা আসলে হওয়া উচিত, আমরাও চাই, এবং এর জন্যই তো একটা স্বাস্থ্য কমিশন হয়েছে, তাই না? তারাও এর জন্য আপনার সাজেশন দিচ্ছেন, সেটা কাজ হবে। এখন আমরা আসলে চেষ্টা করতেছি, অনেক চেষ্টা করতেছি। আপনাদের এই এই ঘটনার পর আরো আরো বেশি বেগবান হয়েছে, তো আমরা চাই আসলে আপনারা আমাদের সাথে বসেন।
অনেক অনেক শুভকামনা। আসলে আমরাও চাই যে আপনাদের সাথে বসবো, কিন্তু এখন আমরা চাচ্ছি আগে স্বাস্থ্য উপদেষ্টার সাথে বসবো। হ্যাঁ, সেটা হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টা যখন বরিশালে আসবে, বরিশালের মানুষের সাথে বসবে, এবং তিনি হচ্ছে শুধু আমরা এখন দাবিটা এমন একটা পর্যায়ে পৌঁছেছে, এটা শুধুমাত্র বরিশালের শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে না, এটা সারা বাংলাদেশের স্বাস্থ্য খাত নিয়ে এখন হচ্ছে আমাদের সংস্কারের দাবি। এখন এই সমস্যার সমাধান করার ক্যাপাসিটি আপনাদের নাই, এটা তো আপনারা অস্বীকার করতে পারবেন না, আপনার পরিচালকেরও নাই। তো এখন ধরেন আমাদের দাবি কিন্তু আপনাদের কাছে না, তো আপনাদের সাথে আমাদের বৈশাখ কোনো লাভ নাই। কারণ আমাদের যদি হচ্ছে এই সমস্যার সমাধান করতে হয়, উপদেষ্টাকে আসলে বরিশাল আসতে হবে, উপদেষ্টাকে রাজশাহী যেতে হবে, উপদেষ্টাকে হচ্ছে আপনার ওই উত্তরবঙ্গে যেতে হবে, পঞ্চগড়ে যেতে হবে, ওই চট্টগ্রামে যেতে হবে, ওই সিলেট যেতে হবে, রংপুরে যেতে হবে। সেইখানে গিয়ে স্বাস্থ্য খাতের কি অবস্থা, ক্লিনিকগুলোর কি অবস্থা, উপজেলা কমপ্লেক্সের কি অবস্থা, হাসপাতালগুলোর কি অবস্থা, মেডিকেল কলেজগুলোর কি অবস্থা, এগুলো দেখতে হবে। মানুষের হাইজিন তারা মেনটেন করতে পারতেছে না, তাদের খাদ্যাভ্যাস কি, কিভাবে হচ্ছে তাদের মানে হেলথটা ডেভেলপ হবে, এই সকল বিষয় নিয়ে হচ্ছে তার কাজ করতে হবে। কিন্তু একজন উপদেষ্টা সে যদি হচ্ছে মনে করেন শুধুমাত্র টাকা হিসাব করে, হ্যাঁ আমি আমি একজন ব্যাংকার, আমি সারাদিন টাকা হিসাব করবো, এটাই আমার কাজ, তাহলে তো এটা হলো না। আমরা তো চাই যে যিনি স্বাস্থ্য উপদেষ্টা তিনি স্বাস্থ্য নিয়ে ভাববেন এবং সম্পূর্ণ স্বাস্থ্য খাতকে সংস্কার করবেন। এখন আমাদের কোনো আপনাদের নিয়ে কোনো আমাদের আপত্তি নেই, আমরা একদিন আপনাদের ব্যাপারে কোনো খারাপ কথা বলছি বলেন?
একটা হচ্ছে বাজে কমেন্ট আসছে আমাদের ওখান থেকে। আমরা কোনোভাবে আপনাদের কিন্তু জনতার মুখোমুখি করিনি।
এখন এখন আমি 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 যেটা চাইবেন, আপনি এখন চাইবেন যে আপনি তো একটা জনদুর্ভোগ কমানোর যেটা দিয়ে আরেকটা জনদুর্ভোগ আমরা তৈরি না করি।
আমরা কোথায় জনদুর্ভোগ করতেছি?
না, আমি আমি এই যে ছেলেটা কষ্ট কষ্ট করছে, আবার ও এই যে কষ্ট করতেছে, আমাদের কষ্ট না,
না না, ও জনদুর্ভোগ করছে না তো, এটা তো ও, আরে না, ও তো যেটা করতেছে ও তো
নিজের দুর্ভোগ।
নিজ উদ্যোগে বরিশাল মানুষের জন্য।
বরিশালের মানুষের জন্য করতেছে, সারা বাংলাদেশের মানুষের জন্য করতেছে। মানে ওর যে স্পিড, চিন্তা করেন একবার,
তা তো আমি বুঝতেছি, সে তো মারাত্মক স্পিডে।
ওর জন্য কিন্তু আমাদের মনে হয় কোনো জনদুর্ভোগ হচ্ছে না।
এই অনুধাবন আসে, এই বয়সে যদি ওরা এই অনুধাবন আসে তাহলে আমরা বাকিরা কি করবো?
এটা আমাদের মনে হয় আপনাদের উচিত এখানে বসে যাওয়া।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
ঠিক ঠিক।
ঠিক আছে, এখন যাই হোক,
স্যার আপনারা কি বলেন, আমাদের উচিত না ওর পাশে গিয়ে বসে যাওয়া?
আমরা আমরা যারা আমরা যারা আছি, ঠিক আছে, আমাদের পাবলিক।
রক্ত, রক্তের বন্যা, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার স্বাস্থ্য খাতের সংস্কার, মেডিকেলের সংস্কার।
আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, শেরে বাংলা সংস্কার, শেরে বাংলা সংস্কার এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার।
আমাদের ভাষা হচ্ছে এটা, আপনার ভাষা কাগজে কাগজে, আমাদের ভাষা হচ্ছে এটা। তা আপনি আপনার কাজ করেন, আমরা আমাদের কাজ করি। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এই কষ্ট করে আসছেন।
যাই হোক, না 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 ঠিক আছে, অসুবিধা নেই। আমার একটা আহ্বান থাকবে এই বাচ্চাটাকে আপনি আজকে আজকে বন্ধ রাখেন, আবার কালকে শুরু করেন, ঠিক আছে?
আমার তো মনে হয় যে স্বাস্থ্য উপদেষ্টার কাছে এই ভিডিওটা গিয়েছে নাকি অলরেডি।
ধরেন আমাদের মনে হয় এই মুহূর্তে এই মুহূর্তে আমরা এটা এটা বলতে পারি, আপনার যুক্তি দিয়েই বলতেছি, যেখানে আপনার ডাক্তার দরকার পাঁচশো জন, সেই জায়গায় যদি আপনার ডাক্তার থাকে সতেরো জন, সতেরো জন দিয়ে যদি আপনার কাজ করতে হয় তাহলে তো আপনার অসুবিধা হবেই।
উচিত ছিল তার ফ্লাইটে চলে আসা, যে একটা বাচ্চা যদি কষ্ট পায়।
তো আপনার কাছে তো হচ্ছে পাঁচশো জন ডাক্তার নিয়োগ দেওয়ার মতো ক্যাপাসিটি নাই, এটা আমরা জানি। এই ক্যাপাসিটি নিয়োগ দেওয়ার দায়িত্ব কার?
স্বাস্থ্য উপদেষ্টার, স্বাস্থ্য উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টা।
এটা নিয়োগ দেবে কে? আসতে হবে কার? কি কথা বলবো আপনার সাথে? আসসালামু আলাইকুম।
এ ভোগান্তি না সেবা।
সেবা।
যতক্ষণ পর্যন্ত না তিন দফা দাবি মানা হবে ততক্ষণ পর্যন্ত আমাদের অনশন চলবে। স্বাস্থ্য উপদেষ্টা বরিশালে আসবে, আর স্বাস্থ্য উপদেষ্টা বরিশালে এসে সে এইখানে প্রত্যেকটা খাতের সংস্করণের রুট ম্যাপ তৈরি করে দেবে। সে বলবে যে এভাবে এভাবে এই টাইমের ভিতর সে আমাদের একটা টাইম দেবে, সেই টাইম সে তার এখানে সশরীরে আসা প্রয়োজন। সে সশরীরে আসার পরই আমরা অনশন ভাঙবো, তার আগে আমাদের অনশন ভাঙবো না।